আজ আমরা জমি সংক্রান্ত দশটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের প্রথম প্রশ্নটি হলো, এক হেক্টর সমান কত একর মাটি? আমরা যদি একরে যাই তাহলে আমাদের জমি দাঁড়াবে দুই দশমিক চারচল্লিশ একর। এবারে আমাদের দ্বিতীয় প্রশ্নটি হলো, এক একর সমান কত বিঘা মাটি? যদি আমরা বিঘায় যাই তাহলে আমাদের বিঘা দাঁড়াবে তিন দশমিক শূন্য তিন বিঘা। এবারে মনে মনে প্রশ্ন আসতে পারে, আসলে এক একর সমান অনুমানিক কতটুকু মাটি হবে? আমরা যদি অনুমানিকে যাই তাহলে একটি ফুটবল মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থ যতটুকু হবে ততটুকু হবে আমাদের এক একর মাটি। আর একটি ফুটবল মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থ সাধারণ অবস্থায় হয়ে থাকে একশত পাঁচ গুণন আটষট্টি, এটা হবে আমাদের মিটারে গেলে। আর যদি আমরা মিটারটাকে ফিটে নিয়ে যাই তাহলে অবশ্যই আমরা তিন দশমিক আঠাশ ফিট দিয়ে আমরা একশত পাঁচটাকে প্রথমে গুণ করে নিব, তারপরে আমরা আটষট্টিটাকে গুণ করে নিলে অবশ্যই আমরা ফিট পেয়ে যাব। এবারে আমরা চলে আসছি তিন নম্বর প্রশ্নতে। তিন নম্বর প্রশ্নটি হলো, এক বিঘা সমান কত কাঠা? যদি আমরা কাটায় যাই তাহলে আমাদের কাটা দাঁড়াবে বিশ কাটা। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। এবারে আমরা চলে আসছি চার নম্বর প্রশ্নতে। চার নম্বর প্রশ্নটি হলো, এক কাঠা সমান কত বর্গফুট? আমরা সবাই জানি সাতশত বিশ বর্গফুট সমান এক কাঠা। সাতশত বিশ বর্গ ফুট সমান আমাদের কি হবে? এক কাঠা জমি হবে। এবারে পাঁচ নম্বর প্রশ্নটি হলো, এক হেক্টর সমান কত বিঘা? যদি আমরা বিঘায় যাই তাহলে সেই জায়গায় আমাদের বিঘা দাঁড়াবে সাত দশমিক চারচল্লিশ বিঘা। ছয় নম্বর প্রশ্নটি হলো, এক বিঘা সমান কত বর্গফুট? যেহেতু আমরা এক হেক্টর সমান কত বিঘা পেয়েছি, সাত দশমিক সাতচল্লিশ বিঘা পেয়েছি, এক বিঘা সমান এবারে কত বর্গফুট হবে? বর্গফুটে গেলে আমাদের বর্গফুট দাঁড়াবে চোদ্দ হাজার চারশত বর্গ ফুট। এবারে সাত নম্বর প্রশ্নটি হলো, এক বিঘা সমান কত বর্গ হাত? এখানে যেহেতু আমরা বর্গফুট পেয়েছি, এবারে আমরা বর্গ হাতে নিয়ে যাচ্ছি, অর্থাৎ বর্গ হাতে গেলে আমাদের বর্গ হাত দাঁড়াবে ছয় হাজার চারশত বর্গ হাত মাটি দাঁড়াবে। এবারে যেহেতু এখানে বর্গফুট আছে, বর্গফুট বলতে আমরা চতুর্দিকে এক ফিট এক ফিট জায়গা নিয়ে নিব, অর্থাৎ এইদিকে এক ফিট এইদিকে এক ফিট, চতুর্দিকে আমাদের যদি এক ফিট হয়ে থাকে তাহলে এই জায়গায় আমাদের এক বর্গফুট জায়গা হবে। বর্গ হাত বলতে ঠিক একই অবস্থায়, অর্থাৎ আমরা চতুর্দিকে এক হাত এক হাত নিয়ে নিব, আর এই জায়গাতে আমাদের কি হবে, এক বর্গ হাত জমি হবে। এবারে আমরা চলে আসছি আট নম্বর প্রশ্নতে। আট নম্বর প্রশ্নটি হলো, এক বিঘা সমান কত শতাংশ? যদি আমরা শতাংশে যাই তাহলে সেই জায়গায় আমাদের দাঁড়াবে তেত্রিশ শতাংশ। আমাদের নয় নম্বর প্রশ্নটি হলো, এক বিঘা সমান কত বর্গ মিটার? যদি আমরা বর্গ মিটারে যাই তাহলে এই জায়গায় আমাদের মিটার দাঁড়াবে এক হাজার তিনশত আটত্রিশ বর্গ মিটার। এবারে আমরা চলে আসছি দশ নম্বর প্রশ্নতে। দশ নম্বর প্রশ্নটি হলো এক বিঘা সমান কত বর্গগজ? যদি আমরা বর্গগজে যাই তাহলে সেই জায়গায় আমাদের বর্গগজ দাঁড়াবে এক হাজার ছয়শত বর্গ গজ। এখন প্রশ্ন আসতে পারে আসলে এক বর্গগজ সমান কত ফিট হবে? যদি আমরা ফিটে যাই তাহলে এক বর্গগজ সমান আমাদের ফিট হবে তিন ফুট। আর সেই তিন ফুটটাকে যদি আমরা ইঞ্চিতে নিয়ে যাই তাহলে আমরা কি করবো, আমরা সবাই জানি বারো ইঞ্চি সমান এক ফিট, তাই আমরা বারো ইঞ্চি দিয়ে তিনটাকে গুণ করে নিব। গুণ করে নিলে আমাদের গুণফল দাঁড়াবে চৌত্রিশ। অতএব আমরা এক বর্গগজ সমান আমরা কত ইঞ্চি পেলাম? চৌত্রিশ ইঞ্চি পেলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আজকের মতো এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।